আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কালকে একটা পার্ট পোস্ট করেছি, আজকে আরেকটা পার্ট পোস্ট করলাম, দ্বিতীয় পার্ট। দেন আমি তৃতীয় পার্ট পোস্ট করব কালকে। এটা ছিল নদীর মাঝখান থেকে ভিডিও না, দেখছেন পানিটা কত সুন্দরভাবে যাচ্ছে। আমরা সবাই কিন্তু এখন নৌকাতে, নৌকাটা চলতেছে, এটা কিন্তু নৌকা নদী থেকে এটা ব্রিজের উপরের পার্ট দেখা যাচ্ছে। এবং যেহেতু মানে বিকেল গড়িয়ে গেছে তাই এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউটা আসতেছে যেটা আপনারা ক্যামেরায় দেখে হয়তো বুঝতে পারতেছেন। এবং আমরা নদীতে কিছুক্ষণ ভ্রমণ করার পর নেমে পড়লাম। নেমে পড়ার পর এই পারে আসলাম। এই পারে অর্থাৎ হচ্ছে এপারে সব দোকানপাট, খাওয়া দাওয়া থেকে শুরু করে মানুষের আড্ডা দেওয়া সব কিছু এপারে। ওপারে শুধু জাস্ট পার্ক ছিল। এই পার্কটা অনেক সুন্দর। এইগুলো সব মানুষ ওপার থেকে এপারে আসলো, সবাই নামবে। এবং দেখেন এই পারে কি পরিমাণে ভিড়। ওই পারে দেখ, আমি ওই পার্টে দেখিয়েছিলাম যে কয়েকটা মানুষ কোনো কোনো জায়গায় বসে রয়েছে, বাট এখানে আপনার সব রকম মানুষ বসে রয়েছে, মধ্যবয়স্ক, বৃদ্ধ এবং সবাই, বা ছেলে পেলে সবাই সুন্দরভাবে বসে সময় কাটাচ্ছে। এবং নদীর পাড়ে বসে সময় কাটানোটা, যেহেতু গরমের দিন ছিল, এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসতেছিল, মনে হচ্ছে যে আমিও সেখানে বসে থাকি। বাট আমি তো ঘুরতে গেছিলাম তাই বেশিক্ষণ থাকতে পারিনি। এপারে এসে আমরা ফুচকা, আইসক্রিম, ঠান্ডা খেয়ে একটু সবাই মিলে আড্ডা দিয়ে কিছু পিকচার কালেক্ট করলাম। দেখছেন কি পরিমাণে ভিড় এপারে, ওপারের তুলনায় এপারে কিন্তু প্রচুর ভিড়। আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে দেন আমার যে মেয়েরা আছে তারা খাওয়া দাওয়া করলো, সায়রা বুড়ি, হুমায়রা বুড়ি ছিল। আর এখানে আমি একটা বেবিকে দেখতে পাই, দেখছেন কি সুন্দর করে আইসক্রিম খেয়ে মুখটা এত কিউট করছে। আমি ওর শর্ট ভিডিওগুলো এখনও সারিনি, ওগুলো ভিডিও ছাড়বো আমি। এটা ছিল একবারে শেষ বিকেলের ভিউ। এই ভিউটার জন্য আমি অনেকক্ষণ যাবত অপেক্ষা করে দেন এই ভিউটা পেয়েছি। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। এখন এখান থেকে আমরা যাব কেক স্ট্যান্ডে। আপনারা হয়তো অনেকেই চেনেন যে কেক স্ট্যান্ড কোথায়, অনেকেও নাও চিনতে পারেন, বাট ওখানে তো অনেকটা লং টাইম ভিডিও হয়ে যাচ্ছে, তাই আমি ওটা থার্ড পার্টে হচ্ছে আপনাদের সাথে তুলে ধরবো ওখানে কি কি করলাম না করলাম। এবং এখানে আমি ভিডিও করতেছিলাম, রিমঝিম ও মেকআপ করতেছে, ও কেক স্ট্যান্ডে যাবে এই জন্য একটু সাজুগুজু করেই যাবে। দেন ও লিপস্টিক দিয়ে নিল। এখন আমরা সবাই মিলে চলে গেলাম কেক স্ট্যান্ডের দিকে। আমি থার্ড পার্টে ওই ভিডিওটা আপলোড করব, যদি কারো ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এবং আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।